হাই গাইস, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই সাইডে।
হাই গাইস, আমার মুখে ধরো, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, তুমি এখানে বলতে বলো, তুমি শুনতে তো।
হাই গাইস, এটা আবু সালমান চরসফি হাজিরপাড়ার আবু সালমানের গোডাউন হচ্ছে।
হ্যাঁ,
যিনারা দেখতে চান এতে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রতিদিন লাইভ লাইভ ভিডিও দেখা হবে। আমি হায়ার করা মিস্ত্রি হাঁটছি।
একটু এদিকে ঘুরান, এদিকে এদিকে ঘুরান।
এ ভাই, হায়ার মুখ দেখা দেখে হবে না।
এই যে দেখতে পাচ্ছেন সব হায়ার করা মিস্ত্রি দেখতে পাচ্ছেন। এই যে কাজ হচ্ছে, সব ধুনাধুনি কাজ হচ্ছে। দেখেন এই যে সব, এই যে দেখেন কত বড় কাজটা হচ্ছে, একটু দেখে বলবেন কেমন হচ্ছে কাজ। এই যে এই দেখতে পাচ্ছেন সব কাজটা দেখেন, সেটা এটা তক্তা দেওয়া ফিটিং করা আছে কলম, এই যে ওখানে এই দেখেন সব এই যে ফিটিং করা হচ্ছে। এটা ডাইরেক্ট কলম আছে, এখানে ল্যাপিং দেওয়া আছে। এই যে ওটা চলছে, কেমন হয়েছে কাজটা একটু দেখে বলবেন আপনারা সব। আর আমি একটু ভাড়া উপরে আছি। এই যে কাজ হচ্ছে দেখেন, মাঠের মধ্যে তক্তা এই হ্যান ত্যান সব পড়ে আছে। এই দেখেন এদিকে কলম, কোটায় কলম ফিট করা হয়ে গেছে আর কি। এই যে কলমটা দেখেন কত সুন্দর ফিনিশিংটা হয়েছে, কত দেখেন, বুঝতে পারছেন তো? দেখেন কাজের ফিনিশিং কত সুন্দর। পল্লীগ্রামের লোকের বলে কাজ ভালো হয় না, কেউ বললে কাজ ভালো হয় না। দেখেন আগে, হ্যাঁ সব দেখেন কলমটা দেখেন কত সুন্দর ফিনিশিং আছে, কতই আছে। এই যে দেখেন ওই যে এখনো কাজ চলছে, মিস্ত্রিরা এখনো আর কি ই হচ্ছে। এই যে কাজ হচ্ছে, এই যে দেখেন, এই দেখেন কত কাজ হচ্ছে এখনো। তো আপনারা সব দেখে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর কাজটা কেমন হচ্ছে একটু কমেন্ট করে বলবেন। সিনেটা ধরো,
ধরো ধরো।
দেখেন ইটগান আমাদের, দেখেন এই ইটগান কত শক্ত আর কত বড় আর কত মানে বড় ভালো, আর ওসার কথা নেই। এটা 10 ইঞ্চি, 10 ইঞ্চি বাই 5 ইঞ্চি আছে। হ্যাঁ ইটটা আছে কত বড় দেখতে পাচ্ছেন ইট, এসব ইট বহে নিয়ে যাচ্ছে। আপনারা দেখবেন বলবেন। এই মশলায় পান দিচ্ছে ওখানে, কতটি মশলা বানা আছে দেখতে পাচ্ছেন তো? এই যে দেখেন আপনারা দেখে বলবেন কেমন হচ্ছে না হচ্ছে। ছিনা বাঁধাটা দেখেন কী করে ছিনা বাঁধছে। এই যে ওই যে দেখেন মিস্ত্রিরা কত মিহি সুতো দিয়ে ছিনা বাঁধছে। এই যে দেখেন এবার চলবে ইট বসা। মিস্ত্রি ইট বসাও।
এ গাদা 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 মশলা দে রে, ঝপক ঝপক করে দাও।
হ্যাঁ হ্যাঁ, ছাট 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 করে বসে চলে যাবে শুধু।